আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। তো ভালো লাগলে অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। তো সেদিন বাজার করে নিয়ে আসছিল, সাথে মাছটা নিয়ে আসছিল। মাছটার নাম আমি সঠিকভাবে জানি না, অনেকে বলছিল কার্পু মাছ। তো দেখে অনেক মোটা লাগছিল পেটটা, ভাবছি ডিম আছে, তো ডিম ছিল না। তো এদিকে সবজি নিয়ে এসেছিলো, বেগুন নিয়ে এসেছিলো, তারপরে সরষে, কাঁচামরিচ, আর এখানে অনেকগুলো ফুলকপি, যেহেতু দাম কম এই কারণে অনেকগুলো নিয়ে এসেছিলো। আর এখানে ধনিয়া পাতা ছিল, ধনিয়া পাতার এখন দাম কম, আর বলতে পারেন সব সবজির এখন দাম কম। তো রাতের বাজার ছিল, এই কারণে অনেকগুলো সবজি একসাথে নিয়ে এসেছিলো। তো এগুলো আমি এখন কোটা বাছা করে নিব। তো আমার ছেলে মাছটা দেখে অনেক খুশি হয়েছিল। তো মাছ কাটা ধোয়ার পরে এই অবস্থা। তো আমি ভাবছিলাম এগুলো যেহেতু ডিম নাই সেহেতু চর্বি, বাট এগুলো চর্বিও ছিল না। তো এদিকে আমি বেগুনগুলো কেটে নিয়েছিলাম, তারপর এখানে ধনিয়া পাতা কুচি করে নিয়েছিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সবগুলো রেডি করে নিয়েছিলাম। আর এখানে ফুলকপিও কেটে ধুয়ে নিয়েছিলাম। তো তারপর এখানে আমি রান্না করে চলে এসেছি। যেহেতু আমরা পাবলিক বাসায় থাকি, রান্নার ভিডিও করতে পারি না, তো কিছু মাছ ভাজা রাখছিলাম। আর এখানে বেগুনগুলো ছোটো শুটকি মাছ দিয়ে রান্না করছিলাম, আর যে ডিম মতো বলছিলাম আর কি, ওইগুলো এর সাথে দিয়ে দিছিলাম। আর এখানে ফুলকপি দিয়ে মাছগুলো রান্না করে নিয়েছিলাম। তো রান্নাটা আমি করছিলাম রাত একটার পর, কারণ এটা রাতে বাজার করে আনছিল, প্লাস দিনে গ্যাসও থাকে না তেমন, এই কারণে আমি রাতে রান্না করে ফেলছিলাম। তো যখন এই ভিডিওটা করছি তখন রাতে রাত তিনটা বাজে। তো রাত তিনটার সময় আমি এরকম গরম গরম রান্না করে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, তো এদিকে বাজারের সাথে আবার তার বাবা মজা নিয়ে এসেছিলো আর কি, ছেলে মজা বলে এগুলোকে। তো এখানে আলু ভাজা ছিল, ফ্রেঞ্চ ফ্রাই যেটা বলে আর কি, তারপরে বার্গার ছিল। তো বাপ ছেলে আর সাথে আমিও ছিলাম, তিনজন মিলেমিশে খাচ্ছিলাম। তো মাশাআল্লাহ আমার ছেলেটা একা একাই কি সুন্দর করে সস নিচ্ছিল, নিয়ে একা একা খাইতেছিল। আবার আমি ভিডিও করতেছিলাম বলে সে ভিডিও করতে মানা করতেছিল, ফোনটা থুয়ে দিতে বলতেছে, থুয়ে দিয়ে বসে আমাকে খাইতে বলতেছে, এরকম বলছিল আর কি। তো তাকে এখন আর হাতে খাওয়াই দেওয়া লাগে না, সে একা একাই খাইতে পারে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে খাইতেছে। তো তার বাবা একটু খাওয়াই দিতেছিল। যখন তার বাবা বাসায় থাকে তখন আমার থেকে বেশি বাবাকে সে পছন্দ করে, বাবাকে খাইয়ে দেয়, তারপর বাবা খাইয়ে দিলে সেটা খায়। আর আমি ওর সামনের থেকে খাইতে গেলে ও কান্না করে দেয়। তো এখানে বার্গারটা ও পাউরুটি বা কিছু খায় না, শুধু ভিতরের মাংসগুলো ওকে বের করে দিই, আর বাকি অংশগুলো আমরা খাই। আর এই যে আলু ভাজাগুলো নিয়ে আসলেও ক্রিম দিয়ে ওভাবে মাখায় মাখায় খায়। তো এখন যেহেতু নতুন আলু উঠছে শীতকালে, তো অনেক মজা লাগে। সাথে আবার পরের দিন আবার বাদাম নিয়ে এসেছিলো, তো ভিডিওটা বড় করার জন্য আর কি এটাও অ্যাড করে দিলাম। তো সে বাদামগুলা সুন্দর করে খাইতে পারে না, তো কামড়ায় কামড়ায় নষ্ট করে, আমি ছেলে দিলেও নেয় না। আল্লাহ হাফেজ সবাইকে।